হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? I think সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি, আমার সোনা ভালো আছে। তো আজকে চুল পুরো একদম খোলা, বুঝতেই পারছো। দেখো চুল অনেক বড় হয়ে গেছে, দেখো কত বড় বড় চুল সত্যি সামনে দিয়ে। তো চুল আজকে কাটিং করব, ঠিক আছে? অবশ্য নিজে একাই কাটিং করব, ঠিক আছে? কত বড় বড় চুল, এত বড় চুল আমার পছন্দ নয় মোটেও, ঠিক আছে? সত্যি ভীষণ। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার কপালটা একটু বড়, আর সামনের চুলগুলো এত বড়, ঠিক আছে? তো এগুলোকে কেটে ছোট করতে হবে। চলো আজকে ক্যালেন্ডার দেখে নিয়েছি, না অমাবস্যা না পূর্ণিমা না একাদশী, কোনো কিছুই নেই। আর সানডে বি আছে, ঠিক আছে? আর আমি তো মঙ্গলবার আর শনিবার তো লোকে এমনি চুল কাটে না, তার উপর আমার সোনার জন্মদিন হচ্ছে শুক্রবার, তো এর জন্য শুক্রবারেও আমি চুল কাটি না, ঠিক আছে? তো এর মধ্যে যে কদিন থাকে, মানে বৃহস্পতিবারের দিনটাও চুল কাটে, তাহলে কদিন থাকে? রবিবার, সোমবার আর বুধবার, এই তিন দিনে মানে টাইম আছে আমার কাছে চুল টুল কাটা, ঠিক আছে? তো আজকে রবিবার, বেশ ভালো দিন, চলো চুলটা কেটে ফেলি। দেখেছো কত বড় না চুল? চলো এখন কেটে ফেলি ঝটাফট। হ্যাঁ, এই হচ্ছে কাইচি আর এই যে হচ্ছে চিরুনি, চলো কেটে ফেলা যাক চুল, ঠিক আছে? ফ্রেন্ডস, চুল তো আমি কেটে ফেলেছি, তো এখন দেখা যাক কেমন হয়েছে। আমি এখনো জানি না, আমি এখনো খুলিনি, তোমাদের সামনেই খুলছি। OMG, জানি না কেমন হবে। আর পেছনেরটাও খোলা যাক, ঠিক আছে? অবশ্য বেঁধেই কেটেছিলাম, এখন আমি খুলিনি, এখন খুলে দেখি কেমন হয়েছে। একদম ছোট হয়ে গেছে নাকি গো? ঠিকই আছে বলো, ঠিক কি আছে। অবশ্যই এর মধ্যে একটু সেট করতে হবে, মানে চুল বড় যে কাটিংটা সেটা তো কাটা হয়ে গেছে, বাট এখনো হালকা কিছু কাটতে হবে, কেন কি লেন্থ এখনো এত বড় রয়েছে, ঠিক আছে? তো লেন্থ একটু কাটতে হবে। তো পার্লারে যাওয়ার প্রয়োজন হয় না। দেখো একেবারে কি খারাপ হয়েছে নাকি, দেখো তো ঠিকই আছে না? বাস এগুলো একটু বড় হয়ে গেছে, এগুলো আমি ঠিক করে নেবো, ঠিক আছে? No problem.
ঠিকই আছে না, বড় নেই, ঠিকই আছে। দেখো তো কেমন লেগেছে আমার hair cutting, প্লিজ याর কমেন্টসে জানিও, ঠিক আছে? মানে সামনে থেকে দেখে মনে হচ্ছে একদমই মানে ছোট চুল, তাই না? দেখো যদি এভাবে বেঁধে রাখে না কেউ তো ভাববে যে একদম ছোট হচ্ছে, তাই না? মনে হচ্ছে না যে বড় চুল আছে, বাট না বড় আছে। দেখো কত বড় দেখেছো। তো ফ্রেন্ডস এখন বাই বাই, চুলগুলো একটু ঠিকঠাক করে নিই, সেট করে নিই, তো বাই।